নমস্কার বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে খুব সহজেই আপনাদের জমির তথ্যটি দেখে নিতে পারবেন তা আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখে নেব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিওর আপডেট আপনি খুব সহজেই পেতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে বাংলার ভূমি এই মোবাইল অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এরপর এই অ্যাপসটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর এই যে উপরের দিকে একবারে এই এই অপশানটিতে ক্লিক করে দেবেন। বাংলার ভূমি পোর্টালে যদি আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করে থাকেন আগে থেকে, তাহলে আপনি এখানে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেই নাম্বারটি এখানে মোবাইল নাম্বারের জায়গায় বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটি রেখেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে লিখে নেবেন। এরপর ক্যাপচারটি দেখে দেখে ক্যাপচারের ঘরে ফিল আপ করে লগ ইন অপশানে ক্লিক করলেই আপনার পেজটি খুলে যাবে। আর যারা বাংলার ভূমি পোর্টালে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করেননি, সেক্ষেত্রে এই ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের ফার্স্ট নেমের জায়গায় আপনাদের প্রথম নামটি লিখে নেবেন। লেখার পর লাস্ট নেম এই জায়গায় আপনার সারনেমটি লিখে নেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি এখানে লিখে নেবেন মোবাইল নাম্বারের ঘরে। মোবাইল নাম্বারটি লেখা হয়ে গেলে গেট ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনি এই ওটিপির ঘরে লিখে নেবেন। ওটিপিটি লেখা হয়ে গেলে ভেরিফাই ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। আপনার যেরকম ইচ্ছা, আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড আপনি এখানে ক্রিয়েট করে নেবেন। কনফার্ম পাসওয়ার্ড, এখানে আবার পাসওয়ার্ডটি লিখে নেবেন। এরপর রেজিস্টার এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। এরপর এই ওকে অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর পুনরায় এই পেজটি খুলে যাবে। এখানে যে নাম্বার দিয়ে আপনার প্রোফাইলটি ক্রিয়েট করলেন সেই নাম্বারটি এখানে লিখে নেবেন। এরপর যে পাসওয়ার্ডটি আপনি বানিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে লিখে নেবেন। এরপর ক্যাপচারটি দেখে দেখে ক্যাপচারের ঘরে ফিল আপ করে নেবেন। এরপর লগ ইন এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনি এই ওটিপির ঘরে লিখে নেবেন। ওটিপিটি লেখা হয়ে গেলে সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনার জমিটি যে ডিস্ট্রিক্ট, যে ব্লক এবং যে মৌজার মধ্যে পড়ছে সেটি এখান থেকে লিখে নেবেন। ডিস্ট্রিক্টের জায়গায় কোন ডিস্ট্রিক্টের মধ্যে আপনার জমিটি পড়ছে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। কোন ব্লকের মধ্যে পড়ছে এই ব্লকের ঘরে ক্লিক করে আপনি আপনার ব্লকটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর কোন মৌজার মধ্যে পড়ছে সেই মৌজাটি এখান থেকে ক্লিক করে মৌজাটি সিলেক্ট করে নেবেন।
এরপর সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর এই পেজটি খুলে যাবে। এই খতিয়ান টাইপের জায়গায় নর্মালি রাখবেন, এখানে কোনো কিছু করবেন না। দ্বিতীয় যে অপশানটি রয়েছে সার্চ টাইপ, এখানে যদি আপনি খতিয়ান দিয়ে আপনার তথ্যটি সার্চ করতে চান তাহলে খতিয়ানে সিলেক্ট করে এখানে খতিয়ান নাম্বারটি লিখে দেবেন। আর যদি দাগ হিসেবে সার্চ করতে চান তাহলে এই প্লট ম্যাপ এই অপশানটিতে ক্লিক করে আপনার দাগ নাম্বারটি বসিয়েও এখানে সার্চ করে নেবেন। তো আমরা এখান থেকে দাগ নাম্বারটি বসিয়ে সার্চ করব। বসানোর পর সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সমস্ত তথ্যটি এখানে শো হয়ে যাবে। এরপর যদি আপনি এই পেজটিকে প্রিন্ট করতে চান বা ডাউনলোড করতে চান তাহলে এই সেভের যে লোগোটি করা আছে এই সেভের লোগোটিতে ক্লিক করবেন, তাহলে আপনার ফাইলটি সেভ হয়ে যাবে। এরপর এই শেয়ার অপশানে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ফোনে এটি নিয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.